জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বাড়ি চলে এসেছি। বাবার বাড়িতে কয়েকদিন খুব আনন্দে খুব আনন্দে কাটালাম। তো যাই হোক, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আমি এসে রান্না বান্না সেরে স্নান ধান করে যাই হোক রেডি হয়ে গেছে। এখন প্রচুর খিদে পেয়ে গেছে। তা চলো কথা না বাড়িয়ে খাবার টেবিলে যাওয়া যাক। খাবারে আজকে কী কী আছে চলো দেখিয়ে দিই। তো বন্ধুরা খাবার টেবিলে হাজির হয়ে গেছে। তা আজকে কী কী রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই। এই যে প্রথমত এই যে বেগুন ভাজা, আর আছে লাউ ঘন্ট, দিই। আমি লাউ ঘন্ট অল্পই নেবো কারণ আরও কিছু আছে অনেক কিছু। তো চলো আর কি কি আছে দেখিয়ে দিই একবার। এই যে এটা মাছ, মাছ এটা আলু দিয়ে করেছি আর ফুলকপি। আর এই যে এটা হলো ওহো মাটন বন্ধুরা। তা চলো খাওয়া দাওয়া শুরু করি, আর মানে ইয়ে করতে পারছি না। তা চলো খাওয়া দাওয়া শুরু করি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি, লাউটা দিয়ে খাওয়া শুরু করি। হুম, বড়ি দিয়ে করেছে। কেমন হয়েছে বাবা?
খুব ভালো, খুব ভালো হয়েছে। বড়ি করেছো তো?
হুম, লঙ্কা আমার পাতে লঙ্কা পড়বেই। শীতকালে বেগুন ভাজা অসাধারণ না বাবা? তো বন্ধুরা আমার তো বেগুন ভাজা আর লাউ দিয়ে খাওয়া গেছে, আমার বাবারও খাওয়া গেছে। তো চলো এবার মাছ দিই। যে মাছগুলো দেখেছো কি বড় বড় সাইজ, বাবার পাতে পড়ে গেল। আলু দিই বাবা, এটা ফুলকপি দেবো?
না, এটা দিয়েছি।
দেবো না, তো আমি নিয়ে নিই। মাছ নেবো কি নেবো না তাই ভাবছি, নেবো কি নেবো না, একটা মাথায় নিই। এই যে বড় মাথাটা আমার পাতে পড়ে গেল। কি গরম না বাবা?
হুম, খুব ভালো হয়েছে।
তরকারিটা টেস্ট কেমন হয়েছে? বেশি নেবো না কারণ ভাত মনে হচ্ছে লাগবে না বাবা আরও, কারণ মাটন রয়েছে।
হুম, মাছ লাগবে।
আজকে আমার বাবার ভাত লাগবে। বাবা মাখতেই পারছি না, এত গরম তরকারিটা। আসলে বাবার বাড়ি থেকে এসে আবার রান্না বান্না করেছি, তারপরে স্নান দান করে খেতে বসে গিয়েছি গরম গরম।
খুব হেভি হয়েছে।
খুব আবার হেভি হয়েছে তাই বাবা?
হুম, মানে এত সুন্দর মাছটাও ভালো।
দেখেছেন বন্ধুরা? আসলে আপনি এই কয়দিন একা একা খেয়েছেন আর আমি এসে রান্না করেছি, ওই জন্য বেশি ভালো লাগছে না বাবা?
হুম,
না এমনি ভালো হয়েছে।
না না,
তো বন্ধুরা এই যে বাবা বললো ভাত নেবে, কারণ আজকে মাছের ঝোলও হেভি টেস্ট হয়েছে, তারপরে তো মাটন আছে। তো এই যে বাবাকে ভাত দিয়ে দিয়েছি, বাবা দেখবেন আর দেবো না। আর আমিও কিন্তু নেবো, আমি কিন্তু এত ভাত খাই না, তারপর মাটন তো আছেই, ওই জন্য আমি একটু ভাত নিয়ে নিলাম। বাবু তোকে দেবো ভাত? আর এই যে বাবা আর একটু বলছে ভাত খেতে।
নেবো না।
টাকা না।
তো যাই হোক, এবার আমি মাটন দেবো, কারণ আমি হাত দিয়ে আসলাম, বাবা জাস্ট ভাত নেবে বললো, মাটন দেবো। এই যে মাছের ঝোলটা সরিয়ে রাখি। তা বন্ধুরা এই যে মাটন চলে এসেছে, ড্যাডিকে দেবো, আমি নেবো। বাবা তো মাছই খাওয়া হলো না, ও মেটে দিই একটু। আমার শ্বশুর বাবা আবার চিকেন খায় না, মাটন খায়, ওই জন্য বাবার জন্য মাটন হয়েছে। চর্বি, বাবা চর্বি খেতে ভালোবাসে, বাবার হাই প্রেশার, তবুও মানে মাটনটা তো বেশি হয় না। তুই এটা নিবি তাই তো, কাঠি মাংস?
হুম।
আমার ছেলে কাঠি মাংস খেতে খুব ভালোবাসে। একটু ভাত নেবে বাবা, ভাত দিয়ে দিয়ে বসি।
দাও।
হুম, এই যে আমার ছেলেকে ভাত দিয়ে দিই, সবটা দিয়ে দিই বাবা, একটু না, এইটুকুন আবার কি খাবে মাংস না বাবা?
আর না। হুম।
এই যে কাঠির মাংস, আর একটাও আছে কিন্তু কাঠির মাংস।
দাও।
বাবা কোনটা বেশি ভালো লাগলো, মাটন না মাছ?
হুম। মাটন তো একটু ভালো লাগবে।
হুম, কিন্তু আর মাছ খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কখন খাবো মাটনটা।
কোথায়? সাড়ে সাত।
বাবা তো শুরু করে দিয়েছে
হুম।
না বাবা?
হুম।
আসলে খাসিটা ভালো ছিল, আর মাটন একটু বড় না হলে, মানে ছাগল একটু বড় না হলে খেতে ভালো লাগে না, না বাবা বলেন? আবার একটু ভাত দেবো নাকি?
না।
আমি তো যেহেতু বাবার বাড়ি ছিলাম কয়দিন, আমার বাবা এই ডিম ভাত ডিম ভাতই খেয়েছে। আজকে বৌমা চলে এসছে, আজকে অনেক সবজি দিয়ে তারপরে মাংস মাছ দিয়ে খেলাম না বাবা?
হুম।
সঙ্গে একটু চাটনি হতে ভালো হতো না বাবা?
এসেই গেল।
ও মা, তাই? আমার বাবা বলছে মাছ ভাত খাওয়া বেশি হয়ে গেল। তো যাই হোক, মাছ দিয়ে খেলাম এবং খুব ভালো খেলাম। এবার চলে যাবে মাটন। হুম, সেই ওহো। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষের দিকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরের ভিডিও নিয়ে আসছি। টাটা।